হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন সবাই। Baby Wholesale Zone থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের হাউসে অসংখ্য নতুন কালেকশন চলে আসছে, 2025-26 সালের নতুন বেবিদের শীতের কালেকশন। আমাদের এখানে পাবেন hoodie, sweat shirt, jacket, trouser সহ বিভিন্ন ধরনের আইটেম আমরা কিন্তু পাইকারি বিক্রি করে থাকি। তো আজকে কবির ভাই আমাদের কিছু ড্রেস দেখিয়ে দেবে। ভাই, আমাদের এখান থেকে যারা কুরিয়ারে নেবে কিভাবে নিতে পারবে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার এখান থেকে যারা কুরিয়ারে নিবে, আমার এখান থেকে আপনারা মানে অল্প কিছু অ্যাডভান্স করে আপনারা আগে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাহলে আমরা পিকচারগুলো দিয়ে দিব, যেটা প্রাইসে হবে আপনি এটা কিন্তু আপনার কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে 64 জেলা আপনার দোকান বা শোরুমের জন্য নিতে পারবেন। আর আমরা যে আইটেমগুলো দেখাচ্ছি সম্পূর্ণ বাচ্চাদের আইটেম। আর যারা বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করতেন, একটু ভালো মানের, একটু ভালো কোয়ালিটির, তারা কিন্তু আমাদের এই আইটেমগুলো দেখতে পারেন। শুরুতে একটি কালেকশন দেখাচ্ছি, খুবই সুন্দর একটি কালেকশন আপনি দেখেন, অসাধারণ একটি সুইট শার্ট।
সোয়েট শার্ট,
এছাড়াও এই একটি কালেকশন আপনি দেখেন, আনকমন ডিজাইনের মধ্যে এই কালেকশনগুলো কিন্তু চলে আসছে। আর প্রত্যেকটা কিন্তু খুবই এক্সপেন্সিভ আইটেম। আর Baby Wholesale Zone মানে ভালো কিছু। আর Baby Wholesale Zone এর অ্যাড্রেস কিন্তু ঢাকা উত্তরা 9 নম্বর সেক্টর, 2 নম্বর রোড, 45 নম্বর হাউস। এখানে আসলে কিন্তু আমাদের এই কালেকশনগুলো আপনি দেখে শুনে নিতে পারবেন। এছাড়াও আমাদের এখানে আরও অসংখ্য পরিমাণ আইটেম আছে। আমার এখান থেকে কিন্তু ঢাকার ভিতরে, ঢাকার বাইরে বিভিন্ন মার্কেটে আমার এখান থেকে নিয়ে হোলসেল করতেছে আমাদের এই আইটেমগুলোই। আমার কাছে আসলে আপনি ভালো একটা প্রাইজে, মানে কম প্রাইজে আমার থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন, খুবই রিজনেবল প্রাইসে আপনি আমার থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। এছাড়াও একটি কালেকশন দেখছেন, 6 মাস থেকে 36 মাস যে আইটেমগুলো দেখাচ্ছি, 6 মাস থেকে 36 মাসের সুইট শার্ট কাপড়টা কিন্তু 4টা 5টা কালার পাবেন। এছাড়াও অ্যাডাল্ট বয়েজের সুইট শার্টগুলো দেখেন, খুবই সুন্দর আরমানি এক্সচেঞ্জের 4 থেকে 14 বছরের মধ্যে।
এটা সাইজ কত থেকে কত?
এছাড়াও আরেকটি কালেকশন 6 থেকে 16 বছরের মধ্যে দেখেন, খুবই সুন্দর অসাধারণ ডিজাইন, এখানে জিপার থাকবে, সাইডে ফ্রাডা লেখা একটা 8 ইঞ্চি প্রিন্ট থাকবে। এছাড়াও আরেকটি কালেকশন আপনি দেখেন, খুবই সুন্দর একটি প্রিন্ট, অসাধারণ কোয়ালিটি কিছু কালেকশন কিন্তু চলে আসছে। আপনারা যারা এই আইটেমগুলো দেখছেন, যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান, আমি বলবো আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের বাইং হাউসে সরাসরি আসতে পারেন। আর বেবি হোলসেল জন্য চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই, আমি বলবো একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের নতুন নতুন যে আইটেমগুলো আসবে এগুলো আপনি কিন্তু আপনার দোকান বা শোরুমের জন্য নিতে পারেন। খুবই এক্সক্লুসিভ ইউনিক ডিজাইনগুলো কিন্তু চলে আসছে। আপনারা যে আইটেমগুলো দেখছেন তারা কিন্তু আমাদের এই আইটেমগুলো নিতে পারেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই ইউনিক আইটেম। আর এই আইটেমগুলো আমাদের ইন হাউসে আছে অ্যাভেলেবেল। আপনারা যে আইটেমগুলো দেখছেন প্রত্যেকটা কিন্তু খুবই ফ্যাশনেবল ডিজাইন। এছাড়াও আমাদের এখানে আপনি দেখেন অসংখ্য পরিমাণ আইটেম আছে, আমরা যে আইটেমগুলো দেখাচ্ছি। এছাড়াও একটি হুডি কালেকশন আপনি দেখাচ্ছি, খুবই সুন্দর একটি হুডি। এটার মধ্যে কিন্তু 4টা 5টা কালার পেয়ে যাবেন। আপনি কালারগুলো দেখেন, এটা কিন্তু 6 থেকে 16 বছরের মধ্যে কালারগুলো, প্রত্যেকটা কালার কিন্তু খুবই এক্সক্লুসিভ। এটার মধ্যে কিন্তু নেভি কালারও আছে। আপনারা যারা এই ধরনের কালেকশনগুলো নিয়ে বিজনেস করতেন, আমি বলবো আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। এছাড়াও আমাদের এখানে জ্যাকেটের কালেকশন আছে, আপনি দেখেন খুবই সুন্দর একটি জ্যাকেট, ফ্রক জ্যাকেট যেটাকে বলি আমরা। এছাড়াও আপনি ট্রাউজার কালেকশনগুলো দেখেন, ইউনিক ট্রাউজারের কালেকশনগুলো কিন্তু চলে আসছে। 6 মাস থেকে 36 মাসে অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে। আপনারা যারা এই ধরনের কালেকশনগুলো নিয়ে হোলসেলে বিজনেস করছেন তারা কিন্তু আমাদের এই কালেকশনগুলো দেখতে পারেন। এছাড়াও আমাদের এখানে অ্যাডাল্ট বয়েজের আপনি দেখেন ট্রাউজারগুলো চলে আসছে টমি হিলফিগারের, এটার মধ্যে কিন্তু আপনি কয়েকটা কালার পেয়ে যাবেন। এছাড়াও আমাদের এখানে আপনি দেখেন অসংখ্য পরিমাণ আইটেম রাখা আছে, জাস্ট কয়েকটা আইটেম কিন্তু আমরা দেখাচ্ছি। এছাড়া আরও অসংখ্য পরিমাণ আইটেম আছে। আপনারা যারা আমাদের এই কালেকশনগুলো নিয়ে বিজনেস করছেন, আমি বলবো আমাদের স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের বাইং হাউসে সরাসরি আসতে পারেন। এছাড়াও আমরা যে আইটেমগুলো দেখাচ্ছি আপনি দেখেন প্রত্যেকটা কালার সুইং কোয়ালিটি খুবই ভালো মানের। আমরা দেশের বাইরে এক্সপোর্ট করি, পাশাপাশি কিন্তু দেশের 64 জেলা এখন বর্তমানে হোলসেল করতেছি। আমার এখান থেকে কিন্তু আপনি আপনার দোকান বা শোরুমের জন্য অসংখ্য পরিমাণ আইটেম নিতে পারবেন ইনশাল্লাহ। আজকে পর্যন্ত, সামনের ভিডিওতে আরো নতুন কিছু নিয়ে আসবে, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।